শোনো দুনিয়াবাসী, আমা মুহাম্মদ ইল্লা রাসূল, রাসূল মুহাম্মদ ছিলেন একজন রাসূল, ওনার আগে অনেক রাসূল এসেছেন। উনি যদি মারা যায় অথবা হত্যা হয়, তোমরা কি আগের কুফরির দিকে ফিরে যাবে নাকি? কেউ যদি ফিরে যাও, ফালাইয়া দুরাল্লাহ শাইয়া, আল্লাহর কোনো ক্ষতি তোমরা করতে পারবা? শুকরিয়া তাদের জন্য যারা আল্লাহর রাস্তায়, সানাজ্জিল্লাহু শাকিরিন, আল্লাহ তাদেরকেই পুরস্কার দিবেন যারা শুকর গুজার, আল্লাহর কথা মানে। ঠিক না বা ঠিক? ওমর বলছেন, আমি যখন এই আয়াতটা শুনছিলাম আমার মনে হচ্ছে আয়াতটা এখনই নাজিল হয়েছে, হাত থেকে তলোয়ার মাটিতে পড়ে গেল, আমি মাটিতে বসে পড়লাম। সুবহানাল্লাহ। আমরা আমার নবীকে ভালোবাসি, আমার কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। আল্লাহ এক সত্তা থেকে মানুষকে বানিয়েছেন। এই জন্য বিবিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদেরকে বলেছেন এরা গ্লাস, এরা কি গ্লাস। রাসূলের বিবিরা এক উটের উপরে বসেছেন, একজন সাহাবী রশি ধরে টানছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উপরে আমার গ্লাস আছে, আস্তে আস্তে টানো। কি সুন্দর উপমা দিলেন। গ্লাসকে যদি পরিষ্কার করতে হয়, জোর করে পরিষ্কার করতে গেলে কি হবে? জোরে বলেন। এই যে গ্লাস, এটা কিভাবে পরিষ্কার করবেন? এমনি করে যদি জোরে দেন কি হবে? এটা কথা কন না কা, এটাকে পরিষ্কার করবেন কেমনে? আস্তে একটু সাবান দিবেন, একটু একটু নরম করে। এই হলো বিবিদের সাথে আচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন বিবি ছিলেন। কয়জন? এগারো জন। নয় জন একদম জীবন্ত ছিলেন দীর্ঘদিন পর্যন্ত। এই নয় জনের একজনও বলতে পারবে না রাসূল কারো মনে কষ্ট দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এগারো জন, নয় জন বলতেন আমাদের মনেই হতো না রাসূল আমাদের থেকে দূরে। প্রতিবার প্রতিদিন তিনবার আমাদের খবর নিতেন। এরপরে উম্মে সাফিয়া রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমাদের সাথে এত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জড়িত ছিলেন, আমরা যখন কেউ কাঁদতাম আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। কি খবর নেন বিবির? কত সুন্দর নামে বিবিদেরকে ডাকতেন, রাহমাতাল লিল। কারণ আল্লাহ কোরআনে পাঁচবার বিবির জন্য মারুফ শব্দ ব্যবহার করেছেন। কয়বার? আর পিতা মাতার জন্য একবার ব্যবহার করেছেন সূরা লোকমানের ভিতরে, ওয়াইন জাহাদাকা আন তুশরিকা বি শাইআ মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। দুনিয়ার জীবনে সবচেয়ে সুন্দর ব্যবহার পিতামাতার সাথে করবে। আর বিবির ব্যাপারে শুধু সূরা বাকারাতে চারবার বলেছেন, আমসিকুহুন্না বিল মারুফ, সাররিহুহুন্না বিল মারুফ, মাতাআন বিল মারুফ, হাক্কান বিল মারুফ। আর সূরা নিসার বিশ নম্বর আয়াতে বলছেন আশিরুহুন্না বিল মারুফ, বিবির সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার পারিবারিক জীবনে করো, সবচেয়ে সুন্দর ব্যবহার করো। যুদ্ধের ময়দান থেকে এসেছেন, পেটে ক্ষুধা, ঝগড়া লাগলেই তো ক্ষুধা বাড়ে, ঠিক কি না? এই জন্য ঝগড়া লাগলে আমরা কি দিই? প্রথম কি দেই?
কি দে করে পানি খাওয়া, এটা এটার গলা হুগায় গেছে, পানি খাওয়া। জেহাদের ময়দান থেকে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। বলছে আয়েশা ঘরে কোনো খাবার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, মা আয়েশা বললেন না, ঘরে কোনো খাবার। যদি আমরা এরকম করতাম, আমরা আমাদের বিবিদেরকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতাম। করস কি, এই করস কি? রাহমাতাল্লিল আলামিন, সারা পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্রেসিডেন্ট, ঠিক না বাটি? এরকম প্রেসিডেন্ট পৃথিবী আর কোনোদিন, যিনি গাছের ভাষা বুঝতেন, পাখির ভাষা বুঝতেন, মরা মানুষের ভাষা বুঝতেন, রাহমাতাল্লিল। কোন রাগ নাই। মা আয়েশা বলছেন আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোনো কথা নাই। একটু পরে দেখি তলোয়ারটা নামায়া ওটা দিয়ে তরকারি করতেছে। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সহযোগিতা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি ঘরে থাকি না, সব সময় সহযোগিতা করতে পারি না, তোমার কাজ একটু আমি আগায়া দিলাম। আমাদের দেশের মেয়েদের মতো মেয়ে সারা দুনিয়ার কোনো দেশে নাই। এত পরিশ্রমী মেয়ে আমি পাইনি কোনো দেশে না, মক্কা শরীফ মদিনাতেও নাই। মক্কা শরীফে এখন বিবিরা একদিন রাঁধে আর জামাইরা একদিন রাঁধে। আমাকে এক বাসায় দাওয়াত দিল টার্কিতে, তো দেখি যে ইফতারির সময় ইফতারি নাই। বললাম কি ব্যাপার? তো বউ আইসে ইফতারির আগে দিয়ে অফিস থেকে, আইসা স্বামীরে জিজ্ঞেস করছে যে কি রাঁধছ? আমার আবার কানে চলে গেছে কথা, what did you cook for the guest, মেহমানের জন্য কি রাঁধছ? তো ও বলে যে I also came from the office, আমিও অফিস থেকে আসছি, তুমিও আসছো, আজকে তো তোমার রান্নার কথা। এটা কয়ে বিবি ঘরে চলে গেছে। বললাম ভাই আমার খাওয়ার দরকার নেই, তোর খাওয়া তুই খা, আমার লেগে হোটেল আছে, আমি গেলাম। আর কয়ে আইলাম কানে কানে যে go to Bangladesh, get any girl, all the year she will cook for you. বাংলাদেশে যা, একটা যে কোনো মাইয়ারে আন, সারা বছর তোরে রান্দা খাওয়াবে। কি কর না কা, ঠিক না বা ঠিক? কোনো প্রতিবাদ? জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, তারপরেও তো জামাইকে বলে না তুমি পাকঘরে গিয়ে রেঁধে আমারে খাওয়াও। এই শরীরের জ্বর নিয়ে নিজে রাঁধতেছে, ঠিক না বা ঠিক? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, আল্লাহকে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি এক সত্তা থেকে তোমাদেরকে বানিয়েছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা, তোমার বিবিকে সেখান থেকে বানিয়েছেন। বিবি এমনি একটু বেঁকা হবে, মা আয়েশা রাগ করতেন, কিন্তু রাসূল কখনো রাগ করতেন? আপনি রুচি জানবেন, রাসূল এগারো বিবির রুচি জানতেন, আপনি একজনের জানতে পারবেন না। মা আয়েশা কি পছন্দ করতেন?
ছন্দে ছন্দে দুনি আনন্দে আমি বন ফুল গো। কে? কোন কবি? হ্যাঁ, কোন কবি? এ নজরুল। কাকে নিয়ে লিখছেন? ছোট্ট মেয়েকে নিয়ে লিখছেন। মা আয়েশাকে যখন বিয়ে করলেন ছয় বছর বয়স, কয় বছর? যখন ঘরে গেলেন নয় বছর, কয় বছর? নয় বছর। মুসলিম শরীফের হাদিস। এখন এই নয় বছরের মেয়ে কি চায় এটা বুঝতেন রাহমাতাল্লিল। ইনাকে নিয়ে মরুভূমিতে দৌড় দিতেন, চলো চাঁদনি রাতে দৌড় দেই। ছোট বাচ্চারা একটু দৌড় দিতে চায়, একটু বসি খেলতে চায়, কুতকুত খেলতে চায়, ঠিক না বে ঠিক? দৌড় দিতেন। রাসূলের সাথে পারা কারো পক্ষেই সম্ভব? কারণ রাসূল বলতেন জান্নাতের চল্লিশ তরুণের শক্তি একা আমার গায়ে দিয়েছেন আল্লাহ। জান্নাতের চল্লিশ তরুণ মানে হলো তিনশো মুহাম্মদ আলীর শক্তি একা রাসূলের গায়ে ছিল। তা না হলে ওহী বহন করতে পারতেন? ওহী সবচেয়ে ভারী জিনিস, কোরআনের চেয়ে ভারী কিছুই না। এই জন্য কোরআন বেশি পড়বেন, আমলনামা কি হবে? ভারী হবে। আম্মা মা সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যার আমলনামা ভারী হবে তাকে আমি সন্তুষ্টির জীবন দিয়ে দেব। সন্তুষ্টির জীবন হলো এখানে আপনি মাছ খেতে চান, মাছ দৌড় মারে, গরু ইচ্ছা করে জবাই হয় না, চোদ্দ জনে মিলে জবাই করতে হয়, ঠিক না বে ঠিক? ফল খেতে যান, ফল আসে না, ফল উপরের দিকে উঠে যায়। ঈশাতের রাদিয়া মানে এমন একটা জীবন আল্লাহ দিবেন, আপনি ফল খাইতে চাইবেন, কুতুফুহা দানিয়া, ফলের ডাল নিচে নেমে আপনার মুখে চলে আসবে। গরু খাইতে চাইবেন, গরু ভুনা হয়ে জিহ্বার কাছে চলে আসবে। পাখি খেতে চাইবেন, পাখি ভুনা হয়ে জিহ্বার কাছে চলে আসবে। মুখে দিবেন, চাবানোরও কোনো দরকার নাই, আস্তে করে মুখের সাথে মিলে যাবে, পেট ভর্তি হবে, বাথরুমের কোনো দরকার, একটু হাই হবে, আহ, এটারে কি বলেন? ঢেকুর, একটু ঢেকুরের মতো হবে, সব হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেটার নাম হলো আয়েশাতির রাদিয়া। আর হুর পাবেন কি? দুনিয়ার এগুলি পেত্তুনিও না। একটা হুরের সৌন্দর্য রাসূল বর্ণনা দিচ্ছেন, হুরের যদি আঙ্গুলটা দুনিয়ার কোন কর্নারে এরকম দাবিয়ে রাখতো, সারা দুনিয়া আর অন্ধকার হতো না, আলোকিত থেকে যেত। শরীরের রগগুলো যে প্রবাহিত হচ্ছে সবগুলো দেখা যাবে, এত সুন্দর এগুলো। কিরকম সুন্দর আল্লাহ বলছেন, এত সুন্দর। সূরা আর রহমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এদের বর্ণনা দিচ্ছেন, কান্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মণি মুক্তাও এত সুন্দর হয় না। হুরদের বর্ণনা কে দিচ্ছেন? রাসূল বলছেন হুরের হাতে যেই রুমাল থাকবে ওটা যদি নেড়ে দেয় সারা দুনিয়া খুশবুতে ভরপুর হয়ে যাবে।
ওই হুরদের চেয়ে সুন্দর হবে আপনার বিবি। আপনার কে? বিবি। যদি বিবি দিনদার হয়, রাসূল বলেছেন যাকে তিনটা জিনিস দেওয়া হয়েছে দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ জিনিস আল্লাহ তাকে দান করেছেন। বুখারীর বর্ণনা। এক নাম্বার জাওজাতান সালেহাতান, নেক বিবি। কি বিবি? নেক বিবি। নেক বিবির আলামত হলো তিনটি। কয়টি? যখন আপনি তাকে দেখবেন আপনার মনটা খুশি হবে, আপনি তাকে কথা বললে সে আনন্দের সাথে মেনে নিবে, আর আপনি যখন অনুপস্থিত থাকবেন আপনার সম্পত্তিটি সে পাহারা দিবে, আরেকজনকে হেলো কইবে না, কইব না দোস্ত তুমি হই। এখন তো মাশাআল্লাহ জামাইয়ের হাতে একটা মোবাইল আর স্বামীর হাতে, স্ত্রীর হাতে, আপনাদের এখানে অবশ্য নাই, হ্যাঁ, ফেসবুকের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে পরিবার, ঠিক না বা ঠিক? এক এক ছেলে দশ পনেরোটা মাইয়ার লগে লাইন করে, নিজেকে কত বড় কৃতিত্ব মনে করে। কৃতিত্ব না, তুই লুচ্চা, তুই চরিত্রহীন, তুই বেয়াদব। একটা মেয়ে সাত আটটা পোলাপানের সাথে লাইন করে, নাম দিয়েছে কি? জান। কি নাম? জান পাখি। কি পাখি? জান পাখি। আমি আমার এক ড্রাইভারের ইয়াতে দেখলাম জান পাখি, তো আমি বললাম কে রে? কয় আমার বউ। আমি বললাম খবরদার, যদি আরেকটারে জান পাখি ডাকছ দুনিয়াও শেষ, আখেরাতও। পোলাপান বুঝে না। হ্যাঁ, তোমার নিড আছে, তুমি চারটে বিয়ে করো, কিন্তু একটার হক আদায়। ইনখেফ ইনখেফতুম আল্লাহ তা'দিলু, যদি ভয় থাকে সবগুলো একসাথে চালাতে পারবি না। ফাওয়াহিদা, কয়টা? কয়টা? একটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার খাদিজা যদি জীবিত থাকতো অন্য কোনো বন্ধনে আমি আবদ্ধই হতাম না। বিবির কি প্রশংসা তিনি করতেন। মা খাদিজার সামনে বলতেন, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে খাদিজার চেয়ে শ্রেষ্ঠ মহিলা নাই। আপনি বিবির কয়দিন প্রশংসা করেছেন? কয়দিন? একদিনও না, বরং একটু লবণ কম হয়েছে বিবির গায়ের দিকে গিয়েছেন, ঠিক না বে ঠিক? সন্তানের কিছু হলে আগে বিবিকে দোষে। সন্তানকে কোলে করে বসে আছে, একটু পেশাব করছে, কয় এই তোর পোলা মুইতা দিছে। তো মুতার পরে কি ওর পোলা হয়ে গেছে আপনার না? অথচ হাসান হোসাইন ফাতেমা এদের সবার খেদমত করেছেন রাহমাত আল্লিল আলামিন। এই উঠো কেন তুমি, এই বসো। ইত্তাকু রাব্বাকুম, রবকে ভয় করো, তোমার বিবির ব্যাপারে ভয় করো। বিবিকে তাসকুনু ইলাইহা, ওটা শান্তির জায়গা। কে বলছেন? ওয়াজআলা বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমা, বিবির জন্য এক চোখে রাখবা ভালোবাসা, আরেক চোখে রহমত। বিবিকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করে ডাকা যাবে না। মায়ের জাতি, ওরা কি মায়ের জাতি। যেমন একবার মা এসে বললেন, আমি খুব কষ্ট পেলাম, রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়লেন, পড়ে খাদিজার নাম ধরে দোয়া করছেন রাদিয়াল্লাহু আনহা। আমি বললাম, ও মুহাম্মদ সাল্লাল্লাহু, চল্লিশ বছরের প্রৌঢ়া একজন মহিলাকে আপনি বিশ বছরের যৌবনে বিয়ে করলেন, এর চেয়ে ভালো মহিলা কি আপনার জীবনে আসে নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আগুনের মতো লাল হয়ে গেল আর বললেন, শুনো আয়েশা, আমার দুঃখের দিনের বিবি হলেন এই খাদিজা। যখন আমার কেউ ছিল না এই মক্কাতে আশ্রয় দেয়ার, তখন সমস্ত সম্পদ আমার হাতে তুলে দিয়ে খাদিজা পড়েছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হ্যাঁ না, দুধ সবারে দেন, এটা দিলে সবারে দেন, মাহফিলে দিলে সবারে দিতে হইব। মিন নাফসি ওয়া খালাকা মিনহা যাওজাহা, আপনার বিবিকে আল্লাহ সৃষ্টি করেন। অবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। এই আয়াত প্রমাণ করে ছেলে মেয়ে বেশি দরকার না দুইটা? কথা কন। আল্লাহ বলেছেন কাসীর মধ্যখানে লাগালেন, অবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ, রেজালও কাসীর নেসাও কাসীর। কোন নবী সিঙ্গেল জিনিস চায়নি যে আমার যে ছেলে দেন। মরিয়ম আলাইহিস সালামের মা কৌশলে কি চেয়েছেন? ছেলে চেয়েছেন। ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার পেটে যেটা আছে এটা আমি বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাস, এই মরিয়ম আলাইহিস সালামের জায়গা, এই বাইতুল মুকাদ্দাসে আমার মা মরিয়ম সেখানে ছিলেন। জান্নাত থেকে তার জন্য ফল আসতো, খাওয়া আসতো। জাকারিয়া আলাইহিস সালাম ঢুকে দেখে তিনি ছিলেন কফিল, ইউকাফফালুহা মরিয়ম, তিনি মরিয়মের কফিল ছিলেন। তিনি মরিয়মের জন্য ঘর থেকে খাওয়া যেত, একদিন দেখে যে খাওয়া নাই, মরিয়মের ঘরে গিয়ে দেখে আঙ্গুর, বেদানা, আম, সিজন নাই এরকম ফল সেখানে। আন্না লাকে হাদা, কোত্থেকে আসলো মরিয়ম এগুলো? হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহ আমার জান্নাত থেকে পাঠিয়েছেন। সেই ঘর কেমনে ইহুদির বাচ্চাদের হাতে যাবে? অ্যাবসার্ড। আমরা আমরা যাব যুদ্ধের জন্য, রাজি আছেন না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান।
আহা, আমরা এখন দোয়া করব, দোয়ার চেয়ে শক্তিশালী আর কিছুই। দুই নাম্বার, কিছু পয়সা বাঁচায় ফিলিস্তিনের জন্য পাঠান। ফিলিস্তিন এম্বাসিতে দিয়েন না, কারণ ফিলিস্তিনের যেটা ওই যে মাহমুদ আব্বাস, এটা একটা পাঁঠা, এই শয়তানটা ইহুদিদের পাঁচ একটা কুত্তা। এটা ওখানে না টাকাগুলো যাচ্ছে এখন টার্কি হয়ে, টার্কির দোয়ান হয়ে একটা চ্যানেল আছে, সেখানে সারা দুনিয়া থেকে টাকাগুলো যাচ্ছে, আমরা সেখানে দেব। রাজি আছেন তো? এটা খাওয়া বাদ দেন। কি আজীব মানুষ, আহা, ষোলো টাকা দিয়ে একটা সিগারেট কিনে খায়। হ্যাঁ, আঠারো, ফাইভ ফিফটি ফাইভ। এটার মালিক কারা কোন তো? এই ফাইভ ফিফটি ফাইভ কাদের সিগারেট? এই ইহুদির বাচ্চাদের। এই বিড়ি খাওয়া আমাদেরকে শিখাইছে কে? এই ইহুদির বাচ্চারা, মুশরিকের বাচ্চারা। সারা দুনিয়ার যত অপকর্ম সব দুই গ্রুপ থেকে। কয় গ্রুপ? সূরা মায়েদাতে আল্লাহ বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদাল্লাযীনা আশরাকু। মানুষের মধ্যে মানবতার সবচেয়ে বড় দুশমন দুই গ্রুপ, এক হলো মুশরিক আর এক হলো ইহুদি। এরা একসাথে আছে না নাই? আছে না নাই? তোমাদের কবর হবে ইনশা আল্লাহ। মুসলমান একত্রিত হচ্ছে। মুসলমান যে সমস্ত রাষ্ট্রীয় প্রধানরা এটার বিরুদ্ধে কথা বলছেন না, এসব ছাগলদেরকে অচিরেই পিটানো হবে। ঠিক না বেঠিক? অচিরেই মায়ের আসতেছে তাদের জন্য। এখন তারা ভয়ে কাঁপছে, যে কোনো সময় মেহেদির আবির্ভাব হয়ে যাবে, যে কোনো সময় মেহেদির আবির্ভাব হবে। আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দেখার তৌফিক দান করেন। আরো জোরে বলি আমিন। সন্তান কয়টা নেবেন? হ্যাঁ, এই তো দেখেন আমার ফিলিস্তিনের ভাই বোনদের ছেলে বেশি না কম? আহ, এক বাপের পাঁচটা বাচ্চা, পাঁচটাই শহীদ হয়ে গেছে। বাপ হাসতেছে আর ফল বিলাচ্ছে। তো লোকেরা জিজ্ঞেস করছে, লিয়াইশটা ধাক, তুমি হাসতেছ, তো আমার চেয়ে ভাগ্যবান কে? পাঁচটা ছেলেকে জান্নাতে পাঠিয়ে দিয়েছে। আরেকটা ছোট্ট শিশু মারা গেছে, শহীদ হয়েছে, তার শরীর থেকে মেশকের ঘ্রাণ বেরোচ্ছে, ঘ্রাণে সারা এলাকা ভরপুর হয়ে গেছে। সমস্ত মানুষেরা এসে ডলে ডলে ওই মেশগুলো তাদের মুখে মাখায় নিচ্ছে। কি সৌন্দর্য আল্লাহ তাদেরকে দিয়েছেন। এদের মধ্যেই ছিলেন ইউসুফ আলাইহিস, এদের মধ্যেই ছিলেন দুনিয়ার বিশ্ব সুন্দরী সারা। কে ছিলেন? সারা। প্রথম বিশ্ব সুন্দরী ছিলেন মা হাওয়া। মা হাওয়ার চেয়ে সুন্দরী কোন নারী পৃথিবীতে আসে নাই। তারপরেই ছিলেন মা সারা। কে ছিলেন? এই সারার বাড়ি কোথায়? এই ফিলিস্তিন ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি কোথায়? এই ফিলিস্তিন ইউসুফ আলাইহিস সালামের বাড়ি কোথায়?
এই সেই ফিলিস্তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সন্তান বেশি নিবা, বেশি সন্তান যেখানে বরকত বেশি সেখানে। আপনি দেখেন না, আপনাদের পাঁচ ভাই যদি একসাথে বের হন, আশেপাশের ওরা ভয়ে কথাও বলবে না, ঠিক না ঠিক? আমরা পাঁচ ভাই ছিলাম, এখন আছি চার ভাই। পাঁচ ভাই একসাথে বেরোলে বস সব ঠান্ডা, কয় বাইর হয়েছে সব। এখন হয়েছে কি, এখন সাপ শুয়র যারা, মানে সাপ সুবা যারা খুব বেশি কাম কামায়, ওনাদের সন্তান কয়টা? ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই অতিষ্ঠ। একটা হইলে ভালো আর না হইলে আরো ভালো। এখন হয়েছে কি, আমাকে ঢাকায় এক লোক কয়, ওই লোকের বাসায় আমাদের একজন মন্ত্রী ছিলেন দীর্ঘদিন ভাড়া, মন্ত্রী সাহেবের নাম বলবো না আমি, আপনার চিনে যাবেন, বেনজির ভাই ওনার সাথে খুব ক্লোজ। কয় হালা কি বিপদে পড়ছি হুজুর জানেন নাকি? তাহলে কি হয়েছে তোমার হালা কও? আমি হালা টেলিভিশন দেখে দেখে পোলা মাইয়া লইছি দুইটা, এখন পোলাটা গেছে গা বিদেশে, মাইয়াটা শ্বশুর বাড়ি, এখন আমি আর আমার বউ কুকু করতাছি। কি খবর কর। এখন হয়েছে কি, বস্তি আলাদের কোনো কন্ট্রোল নাই, ঠিক না বেঠি? আমার বাড়ির পাশে এক লোক, তারে জিজ্ঞেস করলাম মামু বাচ্চা কয়টা? কয় মামু বালিশ গনা ছাড়া কইতে পারুন না। এখন নেতৃত্ব চলে যাচ্ছে ওদের হাতে, ভদ্রলোকের হাতে কোনো নেতৃত্ব। আমার অ্যাডভোকেটের যদি দশটা সন্তান হয়, দশটাই শিক্ষিত হবে, নেককার হবে, ঠিক না বেঠি? চেষ্টা তো করবে, কিন্তু বস্তিতে যেগুলো হয় লেখা নাই পড়া নাই, মুরগি মিলন, কুত্তা বিলাই, হ্যাঁ গাল কাটা হোক হনুমান, নেতা আছে না নাই? কথা কন না কেন? ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে সমাজের। এই জন্য আমরা নিয়ত করব আমার আল্লাহ যা দেয়, ঠিক না ঠিক? কিন্তু যদি বিবির মৃত্যুর সংখ্যা থাকে তাহলে সন্তান বেশি নেয়া যাবে না। জীবন আগে, আগে মা তারপরে শিশু, ঠিক না বেটি? লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহানু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। আল্লাহ বলছেন ক্ষুধা পড়া দেওয়ার ভয়ে সন্তানদেরকে হত্যা করে দিও না, আমি তোমাদেরকে খাওয়াই, যারা আসবে তাদেরকেও খাওয়াবো। সাড়ে সাত কোটির বাংলাদেশে স্বাধীনতা স্থপতি তিনার নিজের কম্বলটা পায় নাই, আর আজকে আঠারো কোটি জনগণের দেশে কম্বলের কোনো অভাব নাই। বরকত দিয়েছেন কে? আপনাদের এই ধামরাইতে জমির দাম যে এত সোনার দাম হবে চিন্তা করেছেন কখনো? এখন এই নবীনগর থেকে নিয়ে মানিকগঞ্জ পর্যন্ত দুই সাইডে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঠিক না বাটি? কে দিয়েছে এই বরকত? কে দিয়েছেন? সারা দেশের মানুষ এখানে রিজিকের জন্য আসে, এই জন্য রিজিকের মালিক কে?
সে আল্লাহ বলছেন আবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহ। আবার তাকওয়া, তাকওয়া কেন এত? আল্লাহ বলছেন আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। সূরা তালাকের দুই নম্বর আয়াত আল্লাহ বলছেন যে আল্লাহকে ভয় করে তার জন্য হাজার দরজা আল্লাহ রিজিকের খুলে দেয়। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে তার জন্য কে যথেষ্ট? আরো জোরে বলেন কে যথেষ্ট? কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তুমি কোনো কাফেরের ভূমিতে বিজয় লাভ করবা, কোনো মেয়ের গায়ে হাত দিবা না, কোনো শিশুকে মারবা না, কোনো বৃদ্ধকে মারবা না, কোনো স্থাপনা ভাঙবা না, ক্ষেত নষ্ট করবা না, কোনো জমিন নষ্ট করবা না, শুধুমাত্র অপরাধী যারা তাদেরকে ধরো, তারাও যদি মাপ চায় মাফ করে দাও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। দশ বছরে আশি যুদ্ধ করেছেন রাহমাতাল লিল, সাতাইশটাতে নিজে সেনাপতি। ক্যাজুয়ালিটির সংখ্যা হলো মাত্র পাঁচশো। কয়শো? পাঁচশো মাত্র মারা গেছে। আর আমাদের একটা যুদ্ধে লক্ষ লক্ষ শেষ। কথা কন না কা? এক যুদ্ধের ঠেলা এখনো সামলাইতে পারি নাই। আশিটা যুদ্ধ করেছেন দশ বছরে। কয় বছরে? এত সহজে ইসলাম আসে নাই। আপনি মুসলমানদেরকে মারবেন আর আল্লাহ চুপ করে চেয়ে থাকবেন, এমন আল্লাহর ইবাদত আমরা করি? মুসলমানদের প্রতিশোধ নিবেন কে? এই যে করোনা হওয়ার পরে সবচেয়ে বেশি মরছে কোন দেশে বলেন? কোন দেশে? যারা আমার ইরাককে মারছে তাদেরকে আল্লাহ মারছেন বেশি, ঠিক কিনা? এত মরছে, ভিতরে ঘরের ভিতরে মরে পড়েছিল, কবরস্থানে নেওয়ার সুযোগ হয়নি। সে আল্লাহ এখনো আছে না নাই? আমেরিকার পরে কোথায় বেশি মরছে? আরে না, কোথায় কোথায়? ভারত, ভারত। আহা, মদ যারা খাইছে বেশি মরছেও বেশি। লকডাউন যখন দিল, তিন মাইল মদের দোকানে লাইন। সাক্ষাৎকার নিচ্ছে দিল্লিতে, ভাই क्या करता है? अरे भाई यार क्या करूंगा, ये मद की दुकान बंद हो रहा है, मैं पीऊंगा क्या, খামু কি? কি খাবি? গু খা, মদ না খায় গু খা। তোদের এক মন্ত্রী নিজের মুদ খাইতো নিজে, ভারতের প্রধানমন্ত্রী। আবার কি নাম, মোরারজি দেশাই। তো লোকেরা জিজ্ঞেস করতো, आप आपकी बोल पी रहे हैं? अरे भाई मेरा अक्सर एनर्जी यहां पे निकल जाता है, मैं इसको घूम लेता हूं।
আমার সব এনার্জি মুতের সাথে চলে যায়, এই জন্য আমার মুত আমি খাইয়া এনার্জি বজায় রাখি। করোনা হলো ওদের ঠাকুরে গরুর পেশাব খায় আর কয়, এরে গরু কি বলছে করোনা যাতা হয়, ওই মুত খায়া লগে লগে মরছে শালার বেড়া। অজু করছে যারা, বেঁচে গেছে তারা, ঠিক না বা ঠিক? সারা দুনিয়াকে আল্লাহ কি শিখাইছে? কি শিখাইছে? অজু শিখাইছে। অজু আমরা যারা করি তাদেরকে সবচেয়ে কম, সবচেয়ে কম নিয়েছেন কে? বাংলাদেশে করোনা বাড়লো, সরকার প্রধান বলল হেফজোখানাগুলো খুলে দাও, মরলে হাফেজেরা মরুক। এখানে দুইটা জিনিস, একটা হলো কোরআনকে টেস্ট করা, ঠিক না বা ঠিক? যখনই হেফজোখানা খুললো, রাতের তিনটার সময় আমাদের ফুলের মতো শিশুগুলো উঠেই পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে গুনগুন করে আলিফ লাম মিম যালিকাল কিতাবুল, আর ঠিক না আছে না নাই? এই গুনগুন যেখানে যত বেশি ফলন সেখানে তত। হাফেজ যে এলাকায় যত বেশি ও এলাকায় ফলন তত, মৌমাছি যে এলাকায় যত বেশি ও এলাকায় ফলন তত। মৌমাছির সাথে হাফেজদের সাথে মিল আছে না নাই? মৌমাছি মৌমাছি কোথা যাও, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো। বিজ্ঞান বলছে একটা মৌমাছি বিশ হাজার, বিশ থেকে চব্বিশ হাজার বার ফুলের মধ্যে চক্কর মারে। একটা ফুলে যে মৌমাছি মধু নেয়, অন্য কোনো ফুল ওই মৌমাছিতে বসে না। আবার কোনো অপূর্ণাঙ্গ ফুলের ভিতরে কোনো মৌমাছি বসে না, পূর্ণাঙ্গ ফুলের থেকে মৌমাছি নেই। এই জন্য মৌমাছির নামে একটা সূরা আছে না? কথা কন না কেন? মৌমাছিকে মারবেন না, কখনো না, কখনোই মৌমাছিকে মারবেন না। মৌমাছির পেটের থেকে যেটা ঘু বের হয় সেটা কি? সেটা কি? ফু ফু মধু, মধু। সেটা কি? মধু। সুবহানাল্লাহ বলবেন না? শেফাউল লিন্নাস, সব রোগের ঔষধ এটার ভিতরে। সুবহানাল্লাহ। আসল শেফা হলো কোরআন। কোরআন আছে যেখানে রোগ নাই। এরপরে সরকার বলল এবার মসজিদগুলো খোলো, তিন হাত ফাঁক রাখো। কয় হাত? প্রথম তো যেই রাতে করোনা দেখা দিল, ফজরে গিয়ে দেখি মসজিদে কোনো জায়গা, আরে না, মসজিদ ভরা, অজু টজু ছাড়া সব মসজিদে এসে উঠছে। আমি কইলাম কিরে তোরা করতে? আমার পাশে একটা মসজিদ, বড় মসজিদ মগবাজার, তো স্থানীয় পোলাবানদেরকে চিনি তো, বললাম কিরে তোরা তোরা কি লেগেছ? কর টিভি দেখেন নাই ক্যা? ওই যে করোনা না বরোনা কি জানি এটা আছে, এই লেগে মসজিদে আয়া পড়ছে।
কইলাম অজু করছ কম মুখ দিয়ে আইছি, অজু জানলে না করবো করার দিন তো ভালো। কেউ যদি মসজিদে আসে আমরা খুশি না বেজার? ওরে আদর করে আমরা অজু শিখাবো, ঠিক না বা ঠিক? মসজিদে আসলেই।